এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক, কোথায় পাইছে? ওই রকম নরাধম জাহান্নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না।
এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি বুঝতে ভুল করেছেন। ছাগলের রাখাল থেকে নিয়ে রাষ্ট্রপ্রধান পর্যন্ত আমার নবীজি আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ব্যবসা করেছেন মক্কা থেকে সিরিয়ায়, এই জন্য আমার নবীজি তিনি ব্যবসায়ী, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়ী। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর মদিনা কোরআন দিয়ে তিনি শাসন করেছেন বলেই পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক বলা হয়েছে। একইভাবে সাতাশটা যুদ্ধে তিনি সেনাপতি ছিলেন, এই জন্য আমার নবীজি পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি। আমার নবীজি অন্যের বাড়িতে কাজ করেছেন বলে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রমিক, কারণ অন্যের বাড়িতে তিনি কাজ করেছেন। হাদিস, মা বাসাল্লাহু নাবিয়ান ইল্লা রাইয়াল গানাম, এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল অন্যের বাড়িতে কাজ করে নাই। রাইয়াল গানাম, গানাম that means, গানাম শব্দের অর্থ হলো ছাগল, ছাগল চড়ায় নাই। এই ছাগল চড়ানোর জন্য নবীদের মর্যাদা কমে নাই, বরং আল্লাহ তাআলা আমার নবীকে ছাগল চড়ানোর এই দক্ষতা দিয়ে সামনে মানুষ চলাতে হবে, আল্লাহ ট্রেনিংটা দিয়েছেন, এ তো সম্মান কমে নাই। তাহলে আমার নবীকে যদি ব্যবসা করার জন্য যদি ব্যবসায়িক বলা যায়, আমার নবীকে যদি সেনাপতি বলা যায়, রাষ্ট্রপতি বলা যায়, তাহলে আমার নবীকে কেন পৃথিবীর শ্রেষ্ঠ সাংবাদিক বলা যাবে না? যত শ্রেষ্ঠত্ব আছে সব কিছু আমার নবীর ভিতর আছে। পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ শিক্ষাবিদ, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ সাংবাদিক, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ ডাক্তার, যা গুণ আল্লাহ তার ভিতর দিয়েছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, নবী হে, আপনার ভিতরে পৃথিবীর সমস্ত মানবতার জন্য আমি উসওয়াতুন হাসানা দিয়ে দিলাম, সব কিছু আদর্শ আপনার ভিতর আমি দিয়ে দিলাম। একজন রাষ্ট্রপতি, সে যদি পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপতি যদি হতে চায়, তাকাও মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে। তুমি যদি পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক হতে চাও, তাকাও মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে। তুমি যদি পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ যদি হতে চাও, তাকাও আমার নবীর দিকে। কিভাবে রাষ্ট্র চালাতে হয়, দশ বছর কুরআনুল কারীম দিয়ে রাষ্ট্র চালিয়ে আমার নবীজি পৃথিবীর মানুষকে দেখিয়েছেন। কিভাবে বিচার করতে হয় আমার নবীজি সেটাও দেখিয়েছেন। আল্লাহ বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুল লিল খাইনিনা খাসীমা। আপনার উপরে যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআন দিয়ে তিনি আপনি ফাইসাল ফয়সালা করে দেন মানুষের মাঝে। আমার নবীজির করে দেখিয়েছেন। তাহলে আমার নবীকে যদি ব্যবসায়িক বলা যায়, আমার নবীকে যদি রাষ্ট্রপতি বলা যায়, তাহলে কেন আমার নবীকে পৃথিবীর শ্রেষ্ঠ সাংবাদিক বলা যাবে না? আমরা বুঝতে ভুল করেছি। আসলে আমাদের বাংলাদেশে মানুষের ধর্মীয় আবেগ আছে, ধর্মীয় জ্ঞান আমাদের নাই। আমরা আবেগ নিয়ে খেলা করি। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর, খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার বলতেন, আমাদের ভার্সিটির টিচার ছিলেন, যে আমাদের বাংলাদেশে মানুষের ধর্মীয় আবেগ আছে বা ধর্মীয় জ্ঞান নেই। একবার কবি নজরুলকে বলা হয়েছিল, নজরুল বলেছিলেন খোদার বক্ষে লাথি মার। দেশের সমস্ত একদল আবেগী ইমানদাররা রেগে গেল, নজরুলকে দুনিয়াতে বিদায় করে দিবে। বলল নজরুল তোমাকে জবাব দিতে হবে। কবি নজরুল বললেন, আমি ওই খোদার বক্ষে লাথি মারতে চেয়েছিলাম যে খোদাকে দুই চোখে দেখা যায়। কারণ তিনি বলেছেন লা তুতুরিকুহুল আবসার ও হুয়া ইউদরিকুল আবসার, আল্লাহকে দু চোখে দেখা যায়। তার মানে তিনি সেই সমস্ত দেবতাদের বিরুদ্ধে বলেছিলেন, কিন্তু আমরা বুঝতে ভুল করেছি। আমরা আবেগী, আমরা আবেগী, এই আবেগ নিয়ে খেলা করে তথাকথিত এই সমস্ত হুজুররা।
islamic life, জীবন গড়ুন কোরআন সুন্নাহর আলোকে।